Hi, good morning. তো আজকে গুড মর্নিং বলা যায় না, এখন গুড আফটারনুনই হয়ে গেছে, কারণ হয়তো 12টা বেজে গেছে, একটু আগেই ঘুম থেকে উঠেছি। এত জ্বর এসছে কাল রাত্রে, কি বলবো, মানে জ্বরে চোখ মুখ দেখেছো পুরো লাল হয়ে আছে। ঘুম থেকে মানে উঠতেই ইচ্ছা করছিল না, কোনো রকমে উঠলাম, কষ্ট মষ্ট করে উঠেছি, উঠে ব্রাশ করে এখন হচ্ছে একটু খাবো। মা হরলিক্স করে দিয়েছে, তো হরলিক্সটাই খাবো। আর খেয়ে ওই বাড়ি যাবো, ওই বাড়ি তো পুজো হচ্ছে, এখনও যেতে পারলাম না। কালকে ওদেরকে কথা দিয়ে এসেছি 11টার সময় যাবো, এখানেই 12টা বেজে গেছে। যাই হোক, হরলিক্সটা খেয়ে এখন হচ্ছে স্নান করে রেডি হব। কিরকম লাগছে খেতে, ভালো লাগছে না কিছু। এটা অফ করো না, গানটা অফ করো না গানটা। তো এখন হচ্ছে বাজে 2টো, এখন যাচ্ছি হচ্ছে ওই বাড়ি। আর আজকে হচ্ছে পুজো আছে ওই বাড়িতে, তো তার জন্যই যাচ্ছি আমি, মা আর ছোট। তো চলো যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। আমার শরীরটা ভীষণ খারাপ, ভীষণ মানে ভীষণ, মানে না আমার জামা কাপড় পরতে ইচ্ছা করছিল, না আমার সাজতে ইচ্ছা করছিল, না আমার যেতে ইচ্ছা করছিল, মনে হচ্ছে যেন ঘুমাই। এত শরীরটা খারাপ লাগছে কি বলবো। এত মজা করি প্রত্যেক বছর, এত আনন্দ হয়, এত কিছু করি, আর এবছর এত শরীর খারাপ লাগছে, সর্দি জ্বর কাশি সব একসাথে লেগেছে। দেখতে থাকো। ও মানু, মানু, এই যে
এখানে হচ্ছে মামি পুজোর জন্য সবকিছু জোগাড়, আর এদিকে হচ্ছে ডেকোরেশন পুজোর।
না না হলে তখন বলবো।
আর এই যে ও বাবা একটু তাকাও বাবা, সবাইকে সবাই বলে যে প্রিয়াদির বাবা কোনটা, এইটা প্রিয়াদির বাবা। এই যে এখানে ফুলের ডেকোরেশন করছে, আর আমরা ঘুরছি। আর এই যে দিদির খুব শরীর খারাপ, তাই দিদি এখন খুব টায়ার্ড হয়ে গেছে, তাই একটু রেস্ট নিতে যাবে দিদি। আর এখানেও অনেক কিছু হচ্ছে, এদিকে এই খই কি করছে, এদিকে ভোগ রান্না হচ্ছে। তো চলো দিদি পুরো কমপ্লিট হয়ে আবার দেখা হচ্ছে, ততক্ষণ বাই বাই।
শার্ট ভালো লাগছে,
ভালো লাগছে।
মেকআপ চলছে এখানে ম্যাডামের।
যাওয়ার ইচ্ছা নেই, শরীর খারাপ বলা হয়েছে বলে।
হ্যাঁ এনেছি। এখানে মেকআপ চলছে, এখানে দিদা বসে, মা মাসি ঘুমাচ্ছে, এখানে মামি আর ঘটি বুড়ি, ঘটি বুড়ি এ তাকা তাকা আগে তাকা, তাকা আগে তাকা তাকা তাকা, ঘটি বুড়ি তাকা তাকা ঘটি বুড়ি, এই ঘটি বুড়ি, ও বাবা বাবা কষ্ট হচ্ছে।
গলা দিয়ে আর আওয়াজ একদমই বেরোচ্ছিল না আমার, তার জন্য একদম এক কাপ আদা দিয়ে চা করে নিয়ে বসেছি।
আর এই যে বাবু এখানে বসে বসে দাবা থেকেই পুজো দেখছিল, কারণ ও এখন তো আর অতটা হাঁটাচলা করতে পারে না, খুবই অসুস্থ, তাই জন্যে ওই বসে বসেই দেখছিল এখান থেকে। আর সব অনেকক্ষণ বসেও থাকতে পারে না, শরীরটা খুবই খারাপ। এই দেখো ফোনটা শুধু মানে হাতে পেলে হয়, কত ঢং যে করতে পারে।
দিদি, ও দিদি, ভিডিও করে দিচ্ছি। এটা মামি, এটা মামা। হ্যালো বলো, হ্যালো বলো, এটা মামা মামি, নিউ জুড়ি। এইটা এই যে ফুলটুসি, এই একটা। এখানে আমরা বসে আছি, আমাদের কেউ নেই বলো মা। অনাথ, আমরা অনাথ। দিদি তার ছোটবেলার বন্ধুকে খুঁজে পেয়েছে। ও দিদি, তোমার ছোটবেলার বন্ধু, ছোটবেলার বন্ধু বলেছি তো। এখন হ্যাঁ, এখন বাজে ওই 11টা মতন, 10 মিনিট বাকি। বাইরে হচ্ছে হরিনাম, আর আমরা এখন এখানে বসে কি বলবো পাগল, আমরা এখানে বসে গল্প আড্ডা মারছি। হরিনাম শোনার কিন্তু লোক আছে, পাড়ার সবাই আছে, আমরা সবাই আড্ডা মারছি। এই যে আমি, দাদু, মা সবাই। আমাদের দ্বারা কি হবে বলো, কি হবে আমাদের দ্বারা? কিচ্ছু হবে না। Bye bye. আর হ্যাঁ, আমাকে কিন্তু কেমন লাগছে অবশ্যই জানিও। Bye bye. কি হয়েছে, কি হয়েছে করো, কি করছিলে? খাবে তো মামি, তাকাও। এমন বোন ভালো। এখন বাজে 12টা, আমরা করছি ডিনার।
ভোরবেলা সবাই মিলে নাচ করছিল, মা, মামি, দিদা, আরও পাড়ার কয়েকজন ছিল, সবাই মিলে। আর এখন তো অতটাও কেউ আর ছিল না, কারণ তখন প্রায় 3টে 4টে বেজে গেছে, একদম ভোরও হয়ে গেছে, সকাল সকালও হয়ে গেছে বাইরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এটা হলো পরের দিন দুপুরবেলা মা শামুকের গানের সময়। সকালে সবাই মিলে কত মজা করে নগর ভ্রমণ করতে গেছে। আমি প্রত্যেক বছর যাই আর সবাই মিলে এত হৈ হৈ করি, এত মজা করি। আর এবছর আমি মানে কেন জানি না এত সকালবেলা জ্বর এসছে, গা হাত পা এত প্রচণ্ড ব্যথা, আমি উঠতেই পারলাম না। যাই হোক, কোনো রকমে দুপুরবেলা একটু স্নান করে ভাত খেয়ে ওষুধ খেয়ে আর এই যে এখন হচ্ছে গান শুনছি। আর এই যে আমার বাবুর হচ্ছে মা মানসিক করেছিল বাবুর ওজনে সুস্থ হলে বাসতানু হরিণুট দেবে। তো ভগবানের কৃপায় আগের থেকে এখন অনেকটাই সুস্থ, কিন্তু পুরোপুরি সুস্থ না, বেশি হাঁটাচলা করতে পারে না।
আর দিও না, এবার হাতে হাতে দিয়ে দাও। ওমা, হাতে হাতে দিয়ে দাও মা, ভেঙে যাচ্ছে।
মঙ্গল হবে বলে, মঙ্গল হবে বলে, মঙ্গল হবে বলে
মানু, ও মানু, ও দেখো জল পট্টি দিচ্ছে আর ও ইন্তার হাসছে। তোমার আমার দুজনের শরীর খারাপ হয়েছে মানু।
ওটা বলতে পারছি না, বলতে পারছি।
ও মানু, ওমা, ও জল পট্টি দিচ্ছে আর ও হাসছে গো,
হুম। এই, কই রে, কই কি হয়েছে শোনে?
ও হাসছে, ওই দেখো। আহারে, বলতেও পারে না ওর কষ্টটা, ও হাসছে।
হ্যাঁ, জ্বর হয়েছে, হ্যাঁ, ভালো হয়ে যাবে ওখানে।
আহা গো, ওই দেখো ও সোনা।
তুমি থাকবে তো এখন? মানে জ্বর এসছে, মানে জ্বরটা সারলে তবে যাবে, হ্যাঁ? মানে বাসা বাসা হাওয়া তাহলে বেশি হয়ে যাবে। হ্যাঁ, একটু সেরে গেলে তবে।